হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক তো দেখাইলাম খেলাধুলার ভিডিও, তারপর ঘোরাঘুরি ভিডিও। তো আজকে আমি চলে আসলাম আমার এক বড় ভাইয়ের সাথে, ওই যে পিক আপ দেখতে পাচ্ছেন, আর এই যে খড়ি, এই খড়িগুলো লুট দেওয়ার জন্য। আসলে আমাদের বাবা মা কত কষ্ট করে সন্তান লালন পালন করে, তো সেটা কিন্তু আমরা কখনো উপলব্ধি করতে চাই না। আব্বু আম্মুর কাছে সবসময় বায়না ধরে ওই টাকা দাও, ওইটা দাও, সেটা দাও, না দিতে পারলে অনেক কথা শোনায়। তো টাকা ইনকাম করা যে কত কষ্টের, সেটা আসলে কষ্ট না করলে, কাজ না করলে বোঝা যায় না। তো আজকে আমি আসলাম আমার বড় ভাইয়ের সাথে, এখন এই পিক আপ গুলো, খড়িগুলো লুট দিব, লুট দিয়ে আরেক জায়গায় নিয়ে যাব। তো এই কাজগুলো করতে কতটা কষ্ট হয় আর কিভাবে আমাদের আব্বু আম্মুরা কষ্ট করে টাকা ইনকাম করে, সেইটাই কিছুটা হলে উপলব্ধি করার চেষ্টা করব। তো আসেন আমাদের সাথে, এখন এই খড়িগুলো ওই পিক আপে লুট দিব। তো যদিও আমি এগুলো কখনো করি না, তারপরে খুব একটা হয়তো বা পারবো না। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু এই ভিডিওটা করা যে কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। আসেন, দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে ইউক্যালিপটাস নামে একটা গাছ আছে, সেই গাছের খড়ি কিন্তু এগুলা কিন্তু পিকআপে তুলতে হবে। তাহলে বুঝেন কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। এগুলা সম্পূর্ণ করে পিকআপের মধ্যে ফুল করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন এই খড়িগুলো কিন্তু এখন আমি পিকআপের মধ্যে দিতেছি। ওইদিকে দেখা, এইভাবে সম্পূর্ণ বোঝাই করতে হবে এবং এই পিকআপের উঁচা হয়ে যাবে এরকম লুট দিয়ে। তারপর কিন্তু আমাদেরকে এই বল্লা আছে, বল্লা যেতে হবে, গ্রামের নাম বল্লা। আর এখন আমি আছি হচ্ছে নরদই গ্রামে। নরদই গ্রামের একটা ঈদগাহ মাঠ আছে, তো সেই মাঠে কিন্তু এগুলো রাখা আছে। তো এগুলো নিয়ে আমাদেরকে বলা যেতে হবে, বলা ঈদগাহ। খালি চোখে যতটা দেখা যায় আসলে কিন্তু ততটা সোজা না, অনেক পরিশ্রম। এই গাছ প্রায় এক একটা অনেক ওজন হবে, এগুলা কিন্তু উঁচা করে করে এই পিকআপের মধ্যে নিতে লাগছে। আসলে আমরা তো সবসময় শুধু টাকা চাই আব্বু আম্মুর কাছে, কাজ করলে বোঝা যায় যে টাকা ইনকাম করা কত কষ্ট। দেখেন এইভাবে একটা দুইটা করে খড়ির লুট দিতে কতটা সময় লাগবে আর কতটা পরিশ্রম হবে একবার অনুমান করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু প্রায় সম্পূর্ণ লোড দেওয়া শেষ। গাড়িটা ওইখানে বালুর মধ্যে ফাইসা গেছিল, তো তোলার সময় ক্লাসে সম্ভবত সমস্যা হয়েছে, ক্লাসের নাটটা মনে হয় ঢিলা গেছে। ভাই কিন্তু ক্লাসের নাটটা ঠিক করতেছে। আসলে দেখি আর একটু হালকা কিছু লোড দিতে পারলেই চলে যেতে পারতাম, কিন্তু এর মধ্যে আবার গাড়ির সমস্যা হয়ে গেছে। এখন কতক্ষণ যে লাগবে বলা যায় না। বুঝছেন তো হয়েছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, গাড়িটা যতটুকু নষ্ট হয়েছিল এটা কিন্তু সাইরা ফেলা সম্ভব হয়েছে। তো আর কিছু খড়ি উঠে আমরা কিন্তু সেই বল্লার উদ্দেশ্যে রওনা দিব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের পিক আপ সম্পূর্ণ লোড দেওয়া শেষ। এখন এই যে নজরুল ভাই কিন্তু কাশির মতো কিরকম জানি বাঁধতে চায়, আমাদের ধরে বাঁধটা টাইট করতে হবে। একদম আগুন বরাবর টাইট হয়ে গেছে, এগুলো কিন্তু নড়াচড়া করার কোনো উপায় নাই। তো সম্পূর্ণ এখন আমাদের লোড দেওয়া শেষ। এখন কিন্তু আমরা চলে একবারে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবো। আসেন গাইস, ফাইনালি কিন্তু আমরা সেই বাজারে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে বল্লা বাজার। তো গাড়ি নিয়ে কিন্তু আমরা এসে পড়েছি। এইগুলো এখন আনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন আর অনেকে কিন্তু এখানে করে ফেলে গেছে। তো এখন এইগুলো আমাদের ফেলে যেতে হবে। তারপর আমার ওস্তাদ মানে আমার বড় ভাইকে টাকা পয়সা সোজা করে টাকা দিবে। তারপরে তো কি পরিমাণ যে কষ্ট হইলো সেটা বললে বোঝানো যাবে না। তো এখন আমরা এগুলো আনলোড করে আসি।
তুলতে কিন্তু অনেকটাই কষ্ট হইলো, প্রায় এক দেড় ঘন্টার মতো লাগে গেছে, কিন্তু নামাইতে খুব একটা কষ্ট হবে না, বিশ মিনিটের মতো লাগছে তো নামানো কিন্তু শেষ হয়ে। তো বন্ধুরা অনেক কষ্ট করে আমাদের কিন্তু খড়ি আনলোড করে শেষ, আর আমরা মুক্ত হয়ে দেখেন সম্পূর্ণ পিক আপ লোড আসলো, তো শেষ, বাই। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা খড়িগুলো সবগুলো আনলোড করে ওই যে পিছনে ইট বাটা আনলোড করে আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা কিন্তু প্রায় অর্ধেক রাস্তায় এসে পড়েছি, এখন আমরা চলে যাব। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।